আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো গত ভিডিওতে আমি দেখাইছিলাম কিভাবে একটা বাইন্যান্স এক্সচেঞ্জের অ্যাকাউন্ট খুলতে হয়। তো আমি আজকে দেখাবো কিভাবে বাইন্যান্স এক্সচেঞ্জের একটু ওয়ালেট খুলতে হয়, মানে বাইন্যান্স ওয়ালেট। তো অনেকে আছে ওয়ালেটে কাজ করে, তো কিভাবে খুলতে হয় জানে না। তো আমি আজকে সেটাই দেখাবো যে কিভাবে একটা বাইন্যান্স ওয়ালেট খুলতে হয়। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। তো এই জন্য আপনাদের প্রথমত বাইন্যান্স এক্সচেঞ্জার আসতে হবে। তারপরে আপনার বাইন্যান্স এক্সচেঞ্জার আসার পর নিচে দেখতে পারবেন ডান পাশে অ্যাসেটস লেখা আছে, এই জায়গায় একটা ক্লিক করতে হবে। দেন উপরে ওয়ালেট একটা অপশন আছে, এই ওয়ালেট একটা ক্লিক করতে হবে। দেন এবার আমাদের যেহেতু অ্যাকাউন্ট খুলতে হবে, তো এই জন্য আমরা উপরে ক্রিয়েট অ্যাকাউন্ট এই জায়গায় একটা ক্লিক করে দেব। তো এই জায়গায় ক্লিক করার পর নিচে দিকে দেখতে পারবেন 100% লোডিং নেবে। তো এটা 100% হওয়ার পর পরবর্তী পেজে আপনাকে নিয়ে যাওয়া হবে। তো ওটা 100% হওয়ার পর আপনার এরকম একটা অপশন আসবে। যদি আপনার এক্সচেঞ্জারে অথেন্টিকেশন চালু করা থাকে তাহলে অথেন্টিকেশন দিতে হবে, দেন আপনার ইমেল ভেরিফাই করতে হবে। তো আমি অথেন্টিকেশনে ক্লিক করতেছি, যেহেতু আমার অথেন্টিকেশন অ্যাড করা আছে, তো আমি অথেন্টিকেশনটা নিয়ে নিচ্ছি এখান থেকে। তো অথেন্টিকেশন কোডটি যায় পেস্ট করে দিলে এটা টিকমার্ক উঠে যাবে। দেন আবার জিমেইল ভেরিফাই করতে হবে। তো এখানে ক্লিক করলে জিমেইলে একটি ওটিপি যাবে, তো ওটিপিটা জিমেইল থেকে নিয়ে ওখানে পেস্ট করে দিতে হবে। তো আমি ওটিপিটা দিয়ে দিচ্ছি। এরকম দেওয়ার পর আপনার সামনে এরকম একটা পেজ আসবে। তো এইভাবে আপনার মূলত ওয়ালেট খুলতে হয়। তো এবার আমাদের ওয়ালেটটি ব্যাকআপ করতে হবে, যাতে পরবর্তীতে আবার সেম ওয়ালেটটা ফিরে পাই। ফোনের সমস্যা হলে বা অন্য কোনো সমস্যা হলে ওয়ালেটটি যেন ফিরে পাই। এই জন্য ব্যাকআপ নাওতে ক্লিক করার পর ব্যাকআপ উইথ কিউআর কোড এই জায়গায় একটা ক্লিক করে দেবো। তারপর আপনার সামনে এরকম একটা পেজ আসবে। তো এখান থেকে আপনার এটা কপি করে নিতে হবে। তো এই দুটো এই কিউআর কোডগুলো কপি করে বা আপনি চাইলে স্ক্রিনশট নিতে পারেন, এটা পরবর্তীতে লগ ইন করার জন্য কাজে লাগবে। তো সিকিউরিটি পারপাসে হয়তো ভিডিওটি ব্ল্যাক হয়ে গেছে স্ক্রিন, আন্তরিকভাবে দুঃখিত। আমি যেভাবে বলতেছি সেইভাবে কাজ করে নেন। তো এই দুই টিক মার্ক অন করে দেওয়ার পরে আপনারা নিচে কন্টিনিউ এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আপনার সামনে নতুন একটা পেজ ওপেন হবে। দেন আপনাকে কন্টিনিউ করতে হবে। তো কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনাকে যেই কিউআর কোডটি ডাউনলোড করলেন সেটা আবার এখানে দিতে হবে। এরপর আপনার গ্যালারি ওপেন হবে, গ্যালারি থেকে আপনি পিকটি আবার সেন্ড করে দেবেন এই জায়গায়।
দেন দেখতে পারবেন নিচে একটা I agree নামে অপশন আছে, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। তারপর আবার কন্টিনিউ একটা ক্লিক করে দেবেন। তারপর আপনার সামনে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর উপরে দেখতে পারবেন অ্যাকাউন্ট ক্রিয়েটেড সাকসেসফুল। তারপর আবার ডান বাটনে ক্লিক করে দেবেন। তারপর আপনার সামনে এরকম একটা পেজ আসবে। তো আপনি চাইলে এখন সকল ধরনের এয়ারড্রপে জয়েন করতে পারবেন। আপনার অ্যাকাউন্ট খোলা সম্পূর্ণভাবে হয়ে গেছে। তো পরবর্তীতে যদি আপনার ফোন নষ্ট হয় বা কোনো সমস্যা হয় তাহলে আপনি আবার ওই কিউআর কোড দিয়ে আপনি আবার এই অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন। তো আশা করছি ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ ফলো করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।